প্রিয়তম, জগৎ ছিল চাতক সম, জগৎ ছিল চাতক সম, আসবে কবে প্রিয়তম, যার কথা সব সহিফাতে বিরাজে। কোন বিরাগে মন দাসী হীরা গুহার মাঝে, কোন বিরাগে মন দাসী হীরা গুহার মাঝে। ছাড়লো বাড়ি কিসের আশা, ছাড়লো বাড়ি, ছাড়লো বাড়ি কিসের আশায়, বাঁধলো বাসা হীরা গুহায়, কার বিরহে আকুল আশা অন্তরে তার বাজে। কোন বিরাগে মন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরায় সকাল সাঁঝে। কোন বিরাগে মন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরায় সকাল সাঁঝে। কিসের বোঝা বহন তারে, কিসের বোঝা, কিসের বোঝা বহন তারে, করলো তারে যত্ন করে, কিসের বোঝা বহন তারে, করলো তারে যত্ন করে, প্রভু তারে করলো বরণ সারা জাহান মাঝে। কোন বিরাগী মন দাসী হীরা গুহার মাঝে, কোন বিরাগী মন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরায় সকাল সাঁঝে। হঠাৎ হলো জানা জানি, হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয়র অসীম বাণী, আধার ধরা অজল হলো কোরআন নূরের তাজে। কোন বিরাগী মন দাসী হীরা গুহার মাঝে, কোন বিরাগী মন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরায় সকাল সাঁঝে। বন্ধুরা আমার, যে গবেষণা আল্লাহর নবীকে গারে হীরা পর্যন্ত পৌঁছেছিলেন সেটা হচ্ছে আমি কে, আমি কেন। সব থেকে আশ্চর্য জিনিস কম্পিউটার কাট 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 মারছে। মক্কাতে লজ বুকিং হয়ে গেল, আমেরিকাতে লজ বুকিং হয়ে গেল। কি নেবেন কম্পিউটারে চার্জ শুদ্ধ হচ্ছে। সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকের ব্রেন কত, কিন্তু তার থেকে ব্রেনওয়ালা হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে মহব্বতের সঙ্গে হৃদয়ের ভিতর থেকে কলজে নিংড়ানো প্রেম নিয়ে আকাশ মুখরিতার মতো বলেন, পৃথিবীর সব থেকে বড় বিজ্ঞানী হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি কি আবিষ্কার করলেন?
মালদা নালাগোলা লাইনে দত্তপাড়া বলে একটা জায়গা আছে, মাদ্রাসা, হানাফি মাদ্রাসা আছে। গত কয়েক বছর আগে ওখানে জালসায় গিয়েছিলাম। বক্তাটার নাম জিজ্ঞেস করবেন না, আমার আগে বক্তব্য রাখছে। বক্তব্য রাখতে রাখতে একটা জায়গায় এরকম কথা উনি বললেন যে কোরআন থেকে আমেরিকা এই আবিষ্কার করলো, ব্রিটেন এই আবিষ্কার করলো, জাপান এই আবিষ্কার করলো, চায়না কোরআনের থেকে এই আবিষ্কার করলো, আর কিছু মাথা মোটা মৌলবি আছে হতভাগা, এরা খালি কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদ্রাসায় পড়িয়ে দিচ্ছে আর কোরআন পড়িয়ে দিয়ে তর্জমা করে সুর করে ভাত খেয়ে নিলে দুটো পেট ভরে ভুড়ি ভুড়ি করছে, জীবনে কিছু আবিষ্কার করতে পারলে না। কোরআনে এত কিছু বিজ্ঞান ঢুকে রয়েছে কিন্তু আবিষ্কার করতে পারলে না হতভাগা মৌলবি। এটা বললেন। এরা কোরআন বুঝে না আসল, যারা আবিষ্কার করে তারাই আসল বুঝে, এটার বক্তব্য। আমি বললাম যে ভাই আপনি একটু থামবেন, আপনার সঙ্গে আমি এক জায়গায় দ্বিমত হতে হয়ে গেল, আমি একমত হতে পারলাম না। পৃথিবীর সেরা আবিষ্কারটা আপনাকে দেখাবো। আমি আপনাদেরকে ওনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটা আপনাদেরকে জিজ্ঞেস করছি। এই কোরআনের সব থেকে বড় মুফাসসিরের নাম বলেন। এই কোরআনটাকে যিনি সূক্ষ্মভাবে বুঝেছেন আল্লাহর পরে পরে সব থেকে বড় মুফাসসিরকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, এর থেকে তো কোরআন বেশি বুঝনে আর কেউ জন্মায়নি। একবার হ্যাঁ না বলেন। তিনি একটা সাইকেল বানিয়েছেন, ছুঁচ পেরেক একটা তার কাটা। তাহলে কোরআনে যদি এত কিছু আবিষ্কার ছিল তো প্রথমে তিনিই বানালেন। তাহলে ওই হতভাগা মৌলবীদের গ্রুপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লো। তাহলে যারা বিজ্ঞানী এরাই বেশি দামি হয়ে গেল না। তিনি একটা আবিষ্কার করেছেন, এটা পৃথিবীর কেউ আজ পর্যন্ত পারেনি, আর আজ থেকে নিয়ে কিয়ামত যেদিন হবে এই পর্যন্ত পারবে না। আরেকবার বলছি, আজ পর্যন্ত এই আবিষ্কারটা কেউ করতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত এই আবিষ্কারটা করতে, সকলে জোরে বলবেন, কিয়ামত পর্যন্ত আবিষ্কার করতে চ্যালেঞ্জ। এর জন্য কবি রবীন্দ্রনাথ বলেছে, হতে পারো তুমি দৈত্য দানব, কিন্তু মানুষ হতে অনেক বাকি। কেউ যদি এসে বলে আমি ইঞ্জিনিয়ার, বিশ্বাস করে নেবো, কিন্তু মানুষ হয়েছে কিনা এটা কম করে। ডাক্তার হওয়া আসান, মানুষ হওয়া কঠিন। জজ ব্যারিস্টার হওয়া আসান, মানুষ হওয়া কঠিন। মাওলানা, মুফতি, মুহাদ্দিস, বক্তা হওয়া আসান, মানুষ হওয়া বড় কঠিন। মানুষকে মানুষ আবিষ্কার মতো মেশিন পৃথিবীতে উঠেনি। একটা লোক ইঞ্জিনিয়ার, চলেন কত ইঞ্জিনিয়ার দেখবেন আমাদের দুর্গাপুর আসানসোলে স্ট্যান্ড স্টানজিস এরিয়া, ম্যানুফ্যাকচার এরিয়া, সেই জায়গাতে গিয়ে দেখবেন ইঞ্জিনিয়াররা সারাদিন মাপছে, যোগ করছে, রাতের বেলায় বোতল খেয়ে রাস্তার ধারে পড়ে আছে ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার হতে পেরেছে কিন্তু মানুষ হতে। ডাক্তার, ডাক্তাররা ইঞ্জেকশনের নেশা করে, ডাক্তাররা ডাকাত, চোর। ডাক্তার হতে পেরেছে কিন্তু মানুষ হতে, যারা বলেন মানুষ হতে।
আমার নবী তিনি ছিলেন মানুষকে মানুষ বানানোর ফ্যাক্টরি। উমারের মতো মাতাল প্রতিদিন বোতল না খেলে যার জিন্দেগি চলতো না, হযরতে আলীর মতো মাতাল, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সুদারু পৃথিবীতে কেউ ছিল না, হযরতে আব্বাসের মতো সুদারু কেউ ছিল না। এই মুশরিকগুলো, এই মাতালগুলোকে যিনি পরিপূর্ণ মানুষে বানিয়ে হাত দিয়ে তৈরি করে, যাদের নামের শেষে মাতালটা উঠে গেল, চোর ডাকাত উঠে গেল, যারা লুটপাট করে খেত, মরুভূমির প্রান্তে মেয়েদেরকে জীবিত কেটে দিয়ে তারা আনন্দ করত। একটা মেয়ের পেটে বাচ্চা আছে, দুইজনের তর্ক লাগলো, এটা বেটা ছেলে না বেটি ছেলেই বলছে বেটা ছেলে, বলছে বেটি ছেলে, পেট লাগলো, চল তোকেই দিব দিব, ফট করে কেটে দিয়ে বাচ্চাটা বের করে একজন হারলো জিতলো, কিন্তু মেয়েটা মারা গেল, তার জন্য কোনো আফসোস ছিল না। এরকম অন্ধকার বর্বর যুগে যিনি এক একটা নামের পেছনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বানিয়ে দিয়ে চলে গেলেন, এই লোকগুলোকে সোনালী মানুষ বানালেন, এদেরকে সোনার হীরের টুকরো বানিয়ে দিয়ে চলে গেলেন, এদেরকে পৃথিবীতে জীবদ্দশায় জান্নাতের সুসংবাদের মতো ডিগ্রি এনে দিয়ে চলে গেলেন। যে প্রফেসর, যে বিজ্ঞানী, যে গবেষণাগার, সেটা হলো গবেষণাগারটা হলো মদিনা মুনাওয়ারায়, ইউনিভার্সিটির নাম হচ্ছে জামিয়া আসহাবে সুফফা। সে আসহাবে সুফফার যিনি ইনস্টিটিউশনের সব থেকে বড় বৈজ্ঞানিক ছিলেন, মানুষকে মানুষ তৈরি করার, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি মানুষকে মানুষ বানিয়েছেন। আমি কে, আমি কেন? আল্লাহ সূরা তুরের ভিতরে বলছেন, আম হুম আম খালিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। মানুষ রে, এই আঙুলটা উপরের দিকে না দিয়ে একবার নিজের ভিতরে ভর, তোর হৃদয়ের কাছে গিয়ে তোর দিলের ওপরে এমনি করে খোঁচা মার, তোর যে দিলটা ঘুমিয়ে গেছে ওকে খোঁচা মেরে বল, নূর মোহাম্মদ তুই কে, তুই কেন? আমার আল্লাহ বলছেন, আম খালিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। তুমি কি ভাবছো তুমি নিজের স্রষ্টা নিজে নিজেকে নিজেই বানিয়েছ? তোমাকে বানানোর ব্যাপারে কোনো স্রষ্টা নাই। তুমি কি নিজেকে ভাবছো নিজেকে নিজেই বানিয়েছ? তোমাকে বানানোর পেছনে কেউ নাই। তুমি কি ভাবছো তুমি নিজেকে নিজে বানিয়েছ? তোমাকে বানানোর পেছনে কেউ নাই। এটাই যদি সত্য হয়, তোমার জন্য কোনো ইবাদত নাই, তোমার জন্য নামাজ নাই, রোজা নাই, তুমি টাট্টো ঘোড়া যা মন যাবে তাই করো। তবে যদি তোমাকে কেউ বানিয়ে থাকে, তোমার বানানেওয়ালা যদি কোনো মিস্ত্রি থাকে, নিশ্চয়ই তোমাকে বানানোর আগে কোনো কাজকে চিন্তা করেছে, তারপরে বানিয়েছে। তাহলে সেই বানানেওয়ালা কে আর তোমার কাজটা কি তুমি খুঁজে বের করে না।